চট্টগ্রামে কোরবানির ঈদে সাড়ে তিন লাখ কাঁচা চামড়া কেনার প্রস্তুতি নিয়েছেন আড়তদাররা। কাঁচা চামড়া সংরক্ষণের প্রধান উপকরণ লবণে বস্তা প্রতি একশো থেকে দেড়শো টাকা বেড়ে যাওয়ায় অস্বস্তিতে আড়তদাররা। এদিকে চট্টগ্রামে ট্যানারি না থাকায় আড়তদারদের বড় পুঁজি আটকে রয়েছে ঢাকার মালিকদের কাছে।
গেল বছর চট্টগ্রামে প্রায় তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোরবানির পশুর চামড়া সংগ্রহ করেছিল আড়তদাররা। এর মধ্যে আড়াই লাখের বেশি গরুর চামড়া। এবার প্রতি বর্গফুটে চামড়ার দর বেড়েছে তিন টাকা। বেঁধে দেয়া এই দর সংরক্ষণের পরের, যা অনেক মৌসুমি ব্যবসায়ীরা বোঝে না।
আসলে সরকার যে মানে লবণযুক্ত চামড়া যেটার দাম বেঁধে দিয়েছে, যারা লবণ প্রক্রিয়াজাত করবে ওদের কাছ থেকে ট্যানারি মালিকরা মানে পঞ্চাশ টাকা ফুটে কিনবে। মৌসুমী ব্যবসায়ীদেরকে অনুরোধ করব ও কোস্টিং বাদ দিয়ে আমরা চামড়াটা ক্রয় করব।
গত পঞ্চাশ বছরে চট্টগ্রামে নতুন করে কোনো ট্যানারি গড়ে ওঠেনি। বিপরীতে বন্ধ হয়েছে বাইশটির বেশি।
আমরা আশি থেকে এক লাখ ফুটের একটা টার্গেট করি প্রত্যেকবারই, তো এবারও ওই রকমই আছে। আর অনেক সময় নির্ভর করে কি মার্কেটের চাহিদার, ইউজটা কমে গেছে, লেদার ইউজটা কমাতে ডিমান্ড যেহেতু নাই চামড়ার, এই জন্য চামড়ার দামের এই যে পতন আর কি এটা।
স্থানীয়ভাবে ট্যানারি না থাকায় লোকসান এড়াতে বাকিতে ঢাকায় চামড়া বিক্রি করতে বাধ্য হন অনেক আড়তদার। এখনও ঢাকার কয়েকটি ট্যানারি মালিকের কাছে পঁচিশ কোটি টাকার বেশি পাওনা আছেন চট্টগ্রামের ব্যবসায়ীদের। Masudul Haque, D B C news, Chattogram.